হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে এভি যেটা পাবার সন্দেহ করছে সেটা কিন্তু কোনোভাবেই পাচ্ছে না। এভি ভাবছে ব্যাগ খুঁজে, ব্যাগে খুঁজে হয়তো স্যাটেলাইট ফোনটা পাবে, কিন্তু কোনোভাবেই পাচ্ছে না। তার আগেই কথা বারবার করে স্যাটেলাইট ফোনটা লুকিয়ে ফেলে। মা আনন্দের আশীর্বাদ নিয়ে সবাই গুলবাহারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, গুলবাহারে পৌঁছেও গেছে। আর এই খবরটা রিচা জানাবকে গিয়ে দিয়ে দেয়। জানাব তার লোক ফিট করে রেখেছে যে হোটেলে এভিরা উঠেছে, কারণ ওই হোটেলের ওয়েটারই হলো জানাবের লোক। জানাবের এখন প্ল্যান হলো কথাকে তুললে চলবে না, এভিকে তুলে নিতে হবে, আর এভিকে তুললে তবেই কথা তাদের হাতের মুঠোয় আসবে। তাই যখন একটু সিকিউরিটি লুজ থাকবে এভিকে তারা হরণ করবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক দেয় হোটেলে, সেটা হলো বাদাম চা। আর ওই বাদাম চা সবাই খাচ্ছে, শুধু আমাদের এভি খেতে চাইছেন। এভি বলে তার নাকি ব্ল্যাক কফি চাই। এই নিয়ে আমাদের কথা এভির মধ্যে ঝগড়া বেঁধে যায়। বাড়িতেও ঝগড়া করছে, গুলবাহারে এসেও ঝগড়া করছে। কিন্তু একটা কথা হলো, অঙ্কিত ভাবছে যে ব্রো আর কথা আমাদের জন্য এত কিছু ভাবে, ওদের জন্য আমরা কিছু করতে পারি না। এদিকে এভি ঋতু আর জুনির জন্য রোমান্টিক সুইট বুক করেছে, আর অন্যদিকে অঙ্কিত কথা এভিকে তাদের রুমে ঢুকিয়ে বাইরের থেকে দরজা বন্ধ করে দেয়। বলে তোরা ঘরে সময় কাটা, আমরা একটু বাইরে ঘুরে আসি। কোনোভাবেই তারা ঘুরে আসছে না। এইদিকে পাহাড়ে এসে আমাদের কথা এভি মান অভিমান ভুলে এক হয়, কিন্তু একটা স্যাটেলাইট ফোন তাদের মধ্যে আবার ঝগড়া বাঁধিয়েছে। ওই ফোনের আওয়াজ কোথা থেকে পাওয়া যাচ্ছে সেটা এভি আজও অবধি খুঁজে বার করতে পারে। এরপর সে ফের রেগে গিয়ে রিসেপশানে ফোন করতে থাকে, বলে তাদের রুমটা খুলে দিতে, ওরা যে চলে গেছে ঠিক আছে, ওদের কাছে কি কোনো ডুপ্লিকেট ফোন চাবি নেই, এইসব বলতে থাকে, খুব রাগারাগি করতে থাকে। কথা বোঝায় যে এখন বাড়িতে সবার সম্পর্কটাই ঠিক আছে পাচক মশাই, আমাদের সম্পর্কটা ঠিক নেই তো, তাই আমাদেরকে ওরা ঘরে বন্ধ করে রেখে গেছে। ওরা তাই বলে ঘুরবে না বলুন তো, আপনি তো কোথাও গেলে শুধু ঝগড়া করেন। এই নিয়ে এভি কথার মধ্যে একটু খুনসুটি চলতেই থাকে। তবে এভি কথায় কথায় বুঝিয়ে দেয় কথাকে যে কথা এখানে কোনো হানিমুন বা রোমান্টিক টাইম কাটাতে আসেনি, সে এখানে গোয়েন্দাগিরি করতে এসেছে। কথা ভাবে যে আপনি ঠিকই ধরেছেন পাচক মশাই, কিন্তু কিছু করবার নেই, আমি যে আপনাকে বলতে পারবো না আপনার সুরক্ষার জন্য, কারণ আপনার বিপদ আছে, আপনি জানেন না যে কত বড় বিপদ সামনে অপেক্ষা করছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।